গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার ঘুম হয়ে গেছে, এই জন্য ভিডিও করতে শুরু করে দিই। আর সবাই ঘুমাচ্ছে, এই দেখো সবাই ঘুমাচ্ছে। আমার এখন টয়লেট পেয়েছে, আর আমাকে শুতে দিল না, উঠে গেলাম বাধ্য হয়ে। সবাই এখনো ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ ওপর নিচ করে।
এটা ভালো লাগছে না?
এটা কি সুতির?
হ্যাঁ।
এই কে এটা?
পড়ে যাবি এই দেখো, এই এই ছোট ওটা দিয়েছি পারবো।
এগুলো খুব ভালো লাগছে, ভালো লাগছে না?
এই চাদরটা ভালো লাগছে,
আমারও এটা পছন্দ।
এটা ভালো লাগছে,
এই জায়গাটা কিন্তু খুললে ভালো লাগছে। এইটা
এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে। কতগুলো নিবি?
এই তো নিয়েছি তো। এটা নাল কাটা আছে।
মা মশা কামড়াচ্ছে না তো?
আসুক দেখি বলো।
হাই রিমা, কেমন আছো?
হাই, ভালো।
তুমি চাদর দেখাচ্ছ?
হ্যাঁ, বুকটা ঠিক করো।
দেখো আমার বোন কি কি নিল চাদর, দেখাবো কতগুলো চাদর নিল।
কি হচ্ছে? ওইটা এটা একই।
একটা নিয়েছে, এই একটা নিয়েছে, এই একটা নিয়েছে, তিনটে, চারটে, এই একটা, পাঁচটা নিয়েছে।
অরেঞ্জ।
বন্ধুগণ দেখতেই পাচ্ছ এখানে চাদর নিয়ে বসেছি, আমরা দেখতে এসেছি চাদর। আমার বোন কতগুলো নিল, এই দেখো অলরেডি নিয়ে নিয়েছে।
বল, আমার মাসি নিয়েছে
আমার মাসিও নিয়েছে। কটা নিয়েছিস মাসি?
তিনটে, একটা, দুটো,
তিনটে, তিনটে নিয়েছে। আমি আর নিলাম না, আমি এর আগের বার নিয়ে গেছিলাম, সেগুলো রয়েছে, এই জন্য আর নিলাম না। তা দেখতেই পাচ্ছ কত চাদর।
এটা আমার চাদর।
তোমার দিদি বাড়ি কোথায়?
এই বউবাজারে।
বউবাজারে। রিমা এখন চা করছে দেখো।
আমি যে কথা আলুর দম করবা আর ইয়ে করবা, ওই চালের
আমি এরকম করে চা বল বলবি।
দেখো কি সুন্দর এগুলো বাজছে। রিমা ওগুলো কি বেঁধেছে দেখাও একটুখানি। এই দেখো কি সুন্দর বেঁধেছে।
ওরা ভালোই করে দিছে গাড়িটা দিয়ে, ভালোই করে। গাড়ি নাকি?
দেখো পুরো হয়ে গেছে মেহেন্দি করা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। বন্ধুগণ আমরা এখন বেরিয়ে পড়ছি ইভিনিং টাইমে সোনার দোকানে হালখাতা করতে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। দেখো আমার বোন রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা নতুন ড্রেস পরে নিয়েছে। আমরা তো আর নতুন ড্রেস নিয়ে আসিনি, আমরা জানতাম না যে বেরাবো, তার জন্য একটাই ড্রেস নিয়ে এসেছিলাম, একটা পরে এসেছি। তা চলো দেখতে থাকো আমরা কে কে যাচ্ছি না যাচ্ছি।
এখন আমরা বড়বাজার আর রথতলায় আপনারা আমাদের সাথে
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার মেয়েও রেডি হয়ে গেছে। আর এখানে আর এক বোন আমার রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন নায়িকা। তা চলো দেখতে থাকুন। এখন বেরাচ্ছি, চলো।
অয়নের আবার ঠান্ডা লেগেছে না, আমাদের দিবি না। দেখ ওই চিকনিকটাকে ওর মধ্যে আমার পেতে রেখেছে, কোনো ভূত বুদ্ধি আছে তো ওটার মধ্যে।
আচ্ছা, আমরা সবাই বেরিয়ে পড়েছি। রিমা শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে। আরও আসছে সব পেছনে, ওই যে আমার বোন গজা, তোকে খুব ভালো লাগছে ড্রেসটা পরে।
এই দেখো,
ও বল কিছু।
এখন যাচ্ছি আমরা ঘুরতে, দেখি ওখানে গিয়ে কি কি করি না করি।
আমার গাড়ি আছে।
দেখ ওরা হাঁটছে ঢিপ ঢিপ করে, আর আমরা কত আগে আগে চলে এসেছি।
মেরা কাতিন। আমরা চলে এসেছি প্রায়, দেখতেই পাচ্ছ এই দেখো কি সুন্দর দোকান। চলো দেখতে থাকো। বল কিছু, কোথায় এসেছিস
এই সোনার
বল। মান্টু ভালো বলতে পারছি না
এই শান্তিপুরে আসলাম, বোন হালখাতা করতে এসছে সোনার দোকানে, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি।
তাই। আর ও তুলি কাকি, দাঁড়া।
এই বুড়া দোকানে গেছিলাম আর আমি একটু দরজা খুলে আমাদেরও করো। আর আমি বাস চলে যাবো।
প্রিয়াঙ্কা তুমি কি করছো? চলো, আমার দোকানে হালকাতরা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, মিষ্টির প্যাকেটও নেওয়া হয়ে গেছে। আমাদের দোকানদার ফুচকা খাওয়ার জন্য টাকা দিল, বলছে সবাইকে ফুচকা খাওয়াতে। দেখো শান্তিপুরে এসো, আমরা ব্লাউজ কিনছি এখানে।
এনে
আবার এখানে হচ্ছে পাঁপড়, আমার বোন কেমন নেই।
ওই লাল বেলা।
আমরা সবাই ফুচকা খেতে এসেছি। কাঁচা লঙ্কার ঝাল
मेरे भाई मेरे भाई
6টা।
फ्रेंड है, मेरा बेस्ट फ्रेंड तेरा बेस्ट फ्रेंड बेस्ट फ्रेंड है। তারপরে আমি মেরা পাপা তেরি মোপা
এখন আমার ফুচকার পর মোমো খাওয়া হচ্ছে। মোমো খাচ্ছ কই
আমি খাই।
হচ্ছে? তুই বল।
হেভি হয়েছে।
আমরা বাড়ি চলে এসেছি,
না অমিত নাই, ওনার ভাই গেছে।
আমরা বাড়ি চলে এসেছি, দীপা আরম্ভ হয়ে গেছে। নমস্কার গোপাল দা, কেমন আছেন আপনি? শান্তিপুরে এসে আপনার কেমন লাগছে? শীতল হয়ে গেল। হাই বাসু, ভালো করেছিস, thank you. তোমাদের দাদা ভাই চলে এসেছে, দেখো এসেই একদম টান টান হয়ে পড়েছে।
আগে কিছু বলে দাও তো।
তোমার কি গো, তোমার কি জার্নি হয়েছে খুব? কটায় বেরিয়েছো, কটায় পৌঁছালে?
সিটি পাইনি আসার সময়।
আরে আমার অয়ন মামা আছে না, ওর পায়ে শামুক ঢুকে গেছে। পুরো ঘরের মধ্যে একটা শামুক ছিল, না দেখে পাড়া দিয়েছে, পুরো ঢুকে গেছে।
মা
রান্নাঘরে ছিল, না দেখে পাড়া দিয়েছে, ঢুকে গেছে।
বাবা,
পুরো কিছুতেই বেরাচ্ছিল না, তারপর শামুকটা টেনে বার করেছে পুরো একদম।
হ্যাঁ শামুক ঢোকে না তো।
হ্যাঁ হ্যাঁ, শামুকটা
কি হয়েছে? পা ঘুষনি? কি হয়েছে তো পায়ে?
ওই ঘরে বালিশ কম তো।
দেখি সবাই এখন শুয়েছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো অর্ধেক লোক শুয়ে পড়েছে।
এই যে দেখো, এই দেখো।
ওই তো বেশি দুটো বালিশ।
আদির বালিশ, আমার বালিশ।
আমাদের বিছানা পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ নিচে মাথা থেকে মাথা, ওই ঘরে বিছানা হয়েছে।
No, never, no.
তা চলো, আমার বোন আবার এদিকে বিছানা করছে, বিছানায়, ও বিছানায় শোবে। আর এখানে আমার মাম্মাম শুয়ে পড়েছে কিরমভাবে উল্টিয়ে পাল্টে। মাম্মামের পাশে আমি শোবো। তা ভিডিওটা বেশি বাড়াবো না, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার আমাদের ঘুমানোর পালা। তাহলে আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন আমার বকবক এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম।
Good night.
Good night.